আজ আমি আপনাদের সামনে শেয়ার করব নিরামিষ চাউমিন রেসিপি। আপনাদের যাদের বাড়িতে কোনো সবজি নেই এই মুহূর্তে আলু আর গাজর ছাড়া, তারা এই সুন্দর রেসিপিটি বানিয়ে বাড়িতে খেতে পারবেন। খুব সুন্দর খেতে হবে। চলুন দেখে নিই। প্রথমে আমি আলুটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আলু গাজর দেখতেই পাচ্ছেন। তারপর আমি ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর আলু গাজরটাকে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে জল গরম করতে দিয়েছি। তাতে নুন হলুদ দিয়ে একটু জলটা ফুটবে তার মতো রেখে দেব। জলটা ফোটা হয়ে গেলে আর একটু তেলও দিয়ে দেব। তেলটা দিতে ভুলবেন না, কারণ তেলটা দিলে একটার সাথে একটা লেগে যাওয়ার ভয় থাকবে না চাউমিনটা। তারপর একটু জলটা ফুটে গেলে আমরা চাউমিনটা তাতে দিয়ে দেব। ভালোভাবে একটু চাড়িয়ে দেব চাউমিনটা। চাউমিনটা চাড়িয়ে দেওয়ার পর আমরা ঢেলে নেব। আপনারা দেখে নামাবেন যে একটার সাথে একটা লেগে যাচ্ছে কি না। ঘেটে গেলে খেতে ভালো লাগে না, ঝুরঝুরে হলে খেতে ভালো লাগে। দেখতেই পারছেন আমাদেরটা ঝুরঝুরেই হয়েছে। একটু শক্ত দেখেই নামাবেন। তারপর আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব আর তাতে একটু তেল মিশিয়ে রেখেছি। এরপর কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তারপর ক্যাপসিকাম, আলু, গাজর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেবেন ক্যাপসিকাম, আলু, গাজরটা তেল মানে তেলের সাথে। এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব, নুন দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে সেদ্ধ হয়ে গেলে তাতে চিনি, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। অল্প পরিমাণ চিনি দেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে নেড়ে চেড়ে নেবেন। আমি এখানে ভালো করে নেড়ে নিয়েছি। তারপর আমি চাউমিনগুলো অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আমাদের যেহেতু অনেকটা চাউমিন, তাই আমি অল্প অল্প করেই দিচ্ছি। আপনারা অল্প চাউমিন করলে আপনাদের এটা অসুবিধা হবে না। আমাদের যেহেতু অনেকটা চাউমিন, তাই একটু প্রবলেম হচ্ছে নাড়াচাড়া করতে। তো আমি অনেকক্ষণ ধরেই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি।
দেখতেই পাচ্ছেন ভালোভাবে মিশে গেছে। এরপর আমি দিয়ে দেবো একটু সস। এটা সসটা হচ্ছে নিরামিষ সস, বাড়িতে বানানো। এটাও যদি আপনারা চান আপনাদের সাথে শেয়ার করতে পারি নিরামিষ সস। তো আমি নিরামিষ সসটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নেব চাউমিনের সাথে। এরপর আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। আপনারা এতে লঙ্কা কুচিও দিতে পারেন বা লঙ্কা গুঁড়োও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমাদের চাউমিন রেডি। তাতে আমি শসা কুচিয়ে নিয়েছি। নমস্কার।